স্বাগতম আদার গল্পতে। আজকের গল্পটা শুনলে আপনি আর রাতের বেলা নিঃশব্দে চোখ বন্ধ করে ঘুমোতে পারবেন না। কারণ যদি কেউ বলে চোখ বন্ধ করিস না, আর করেই ফেলেন, তখন শোনো আজকের গল্প, চোখ বন্ধ করিস না। তন্ময় সদ্য একটা ভাড়া বাসায় উঠেছে, ঢাকার বাইরে একটু নিরিবিলি এলাকায়। বাসাটা নতুন নয়, আগে কেউ একজন থাকতেন। তন্ময় শুনেছে আগের ভাড়াটিয়া রাতে হঠাৎ উধাও হয়ে গিয়েছিল, কেউ জানে না কেন বা কিভাবে। তন্ময় এসব পাত্তা দেয় না, সে রাত দিন কাজ নিয়েই ব্যস্ত। কিন্তু সমস্যা শুরু হয় বাসার বাতিগুলো নিয়ে। প্রায়ই হঠাৎ করে লাইট বন্ধ হয়ে যায়। তখন দরজার নিচে ছায়া পড়ে, যেন কেউ দরজার ওপাশে দাঁড়িয়ে, কিন্তু দরজা খুললে কেউ নেই। এক রাতে সে ফোনে কথা বলছিল বন্ধুর সাথে। হঠাৎ ফোন কেটে যায় আর স্ক্রিনে একটা লেখা ভেসে ওঠে, চোখ বন্ধ করিস না। সে অবাক হয়ে যায়, ভয় পেয়ে যায়, ফোন বন্ধ করে দেয়। ঘরে তখন থমথমে নীরবতা। পরদিন সকালে সে বাসার দারোয়ানকে জিজ্ঞেস করল, এই বাসা নিয়ে কিছু গুজব আছে? দারোয়ান একটু চুপ করে বলল, স্যার, আগের যে ছেলে ছিল সে মাঝরাতে হঠাৎ দরজায় থাপথাপ আওয়াজ শুনত। সে একদিন বলেছিল কেউ তাকে স্বপ্নে বলে গেছে চোখ বন্ধ করিস না। তারপর একদিন সত্যিই সে ঘুমিয়ে পড়ে, তারপর আর কেউ তাকে দেখেনি। তন্ময় ভাবল এসব কাকতালীয়। তবে সেদিন রাতে ঘুমানোর ঠিক আগে সে হঠাৎ শুনল ঘরের এক কোণ থেকে ফিসফিস আওয়াজ, তুই চোখ বন্ধ করলি, তাই আমি ঢুকে পড়লাম। সে তাড়াতাড়ি আলো জ্বালাতে গেল, কিন্তু সুইচ কাজ করল না। পুরো ঘর অন্ধকার। তখন হঠাৎ করে তার সামনে এক জোড়া চোখ জ্বলে উঠল আর একটি কণ্ঠ বলল, এখন তুই চোখ খুলেও দেখতে পাবি না। সকালে প্রতিবেশীরা এসে দেখল দরজা খোলা। তন্ময় দাঁড়িয়ে আছে বারান্দায়, চুপচাপ। তার চোখ দুটো খোলা কিন্তু ফাঁকা। সে কিছু বলছে না, শুধু ঠোঁট কাঁপছে, ফিসফিস করে বলছে, আমি চোখ বন্ধ করেছিলাম, আমার ভেতর কেউ ঢুকে গেছে। এরপর থেকে বাসাটা খালি, কেউ আর সেখানে থাকতে চায় না। কারণ রাত গভীর হলেই পাশের বাসার লোকেরা এখনও শুনতে পায় একটা আওয়াজ ধীরে ধীরে বলে, চোখ বন্ধ করিস না।
আপনি শুনলেন OtherGolpoর একটি ভয়ের গল্প, চোখ বন্ধ করিস না। আপনার কি কখনো মনে হয়েছে কেউ আপনার চোখের পেছনেই দাঁড়িয়ে আছে? কমেন্টে লিখুন, আমার চোখ খুলে রাখতেই ভয় লাগছে। আর এই রকম আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন OtherGolpo। পরের রাতে দেখা হবে নতুন এক ভয়ের ছায়ায়।